قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদারেরা, তোমরা আল্লাহর নিকটে দোয়া করো, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, পরকালের কল্যাণ দান করো, আর কিয়ামত হিসাব নিকাশ পরে জাহান্নামের কঠিন আযাব গজব থেকে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে হেফাজত করো। মুফাসসিরিন কেরাম এর তাফসীর করতে গিয়া বলেন, ওই ব্যক্তি দুনিয়ার কল্যাণ হাসিল করতে পেরেছে যে ব্যক্তিকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তিকে দুনিয়ার ভিতরে চারটা নিয়ামত দান করেছেন। এক নম্বরে কোরআনের শিক্ষা অর্জন করতে পেরেছে, সে অনুযায়ী আমল করতে পেরেছে। দুই নম্বরে হালাল পথে অর্জন করতে পেরেছে, হালাল ভাবে সম্পদ ব্যয় করতে পেরেছে। তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেছেন এবং সে অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বিধান পালন করেছে। চার নম্বর হলো নেককার স্ত্রী দান করেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মহা নিয়ামত দান করেছেন। আল্লাহ বলেন ওয়াফিল আখিরাতে হাসানা, আর ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের হাসানা কল্যাণ দান করেছেন যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আলামিন চারটা নিয়ামত দিয়েছেন। এক নম্বরে মৃত্যুর সময় সে ব্যক্তি ইমানি হালাতে মৃত্যুবরণ করেছে। দুই নম্বরে কবরের প্রশ্ন উত্তর দিতে পেরেছে। তিন নম্বরে তার কবর কবরটা আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন, মাদ্দা বাসরিহি, যতদূর তার চোখের নজর যায় ততক্ষণ পর্যন্ত। এরপরে চার নাম্বার, যে ব্যক্তিকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করেছেন ওই ব্যক্তি পরকালে হাস কল্যাণ হাসিল করতে পেরেছে। আর একটা বিশেষ দোয়া আল্লাহ শিখিয়েছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা জাহান্নামের ভীষণ আযাব থেকে গজব থেকে আল্লাহর নিকটে তোমরা কি চাও, ক্ষমা চাও। এজন্য ভাইয়েরা আমার, প্রত্যেককে আল্লাহর নিকটে দুনিয়ার হাসানা এবং পরকালে হাসানা, কঠিন আযাব গজব থেকে কবরের আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকেই ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ, দোজখের কঠিন আযাব থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে।